আসলে দেখেন, আমরা তো অ্যাটাকিং ক্রিকেট খেলতেছি, আরও কি অ্যাটাকিং চাইতেছেন?
তামিম বোঝাতে চাইলেন বাংলাদেশ ক্রিকেটে যে পরিবর্তন এসেছে তা মোটেও ছোট নয়। দিনটিও ছিল তার জন্য স্মরণীয়। এক পঞ্জিকা বর্ষে সবচেয়ে বেশি ছক্কার মালিক হলেন এই তরুণ ওপেনার। মজার বিষয়, রেকর্ডটি ঠিক সেদিনই করেছিলেন তার সঙ্গী পারভেজ হোসেন ইমন বাইশটি ছক্কায়। পরে ইমনকে ছাড়িয়ে তেইশ ছক্কায় নাম লেখালেন তানজিদ। বাংলাদেশি ব্যাটসম্যানদের খেলায় এখন ছক্কার সংখ্যা যেমন বেড়েছে, তেমনই বেড়েছে আগ্রাসনও। পরিসংখ্যানই তার সাক্ষী। এবছর চোদ্দটি টি টোয়েন্টিতে গড় রান রেট প্রতি ওভারে আট দশমিক তিন চার, দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। দুই হাজার তেরো সালে আট দশমিক সাত পাঁচ রান রেটিং একমাত্র উচ্চতর। অগ্রগতি স্পষ্ট, তবে বিশ্ব ক্রিকেটের স্রোত এত দ্রুত যে সেই তুলনায় বাংলাদেশ এখনও অনেক পিছিয়ে। পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে এবছর রান রেটে অষ্টম, আর সম্মিলিত স্ট্রাইক রেটে নবম স্থানে রয়েছে লিটন তানজিদরা। তানজিদকে যখন জিজ্ঞেস করা হলো দলগত কৌশল নিয়েই আগের চেয়ে বেশি আগ্রাসন কি পরিকল্পিত, প্রথমে খানিকটা ভুল বোঝেন, পরে স্পষ্ট করলেন।
না, আমাদের পুরো টিমকে একদম কি বলবো, এটা ফ্রিডম দেওয়া হয়েছে যে যার মতো খেলতে পারবে এবং যার যে রোল আছে সেই রোলটা কীভাবে মাঠে এক্সিকিউট করতে পারে, এই জিনিসটা সবাই ক্লিয়ার করা আছে টিম টিম ম্যানেজমেন্ট থেকে।
তানজিদের ব্যক্তিগত অগ্রগতিও চোখে পড়ার মতো। গত বছর আঠারো ম্যাচে তিন ফিফটি, গড় একুশ দশমিক পাঁচ ছয়, স্ট্রাইক রেট একশো চোদ্দ দশমিক দুই তিন। এবছর মাত্র তেরো ম্যাচেই তিন ফিফটি, গড় বেড়ে পঁয়ত্রিশ দশমিক সাত দুই, স্ট্রাইক রেট একশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পাঁচ। তবুও নিজেকে হার্ড হিটার বলতে নারাজ তিনি। তবে নতুন করে আশার আলো দেখছেন পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের সঙ্গে কাজ শুরু করার পর। উড তাকে বড় কোনো টেকনিক্যাল পরিবর্তনের পথে ঠেলেননি, বরং শেপ, ব্যালেন্স আর শরীরের ওজন কাজে লাগানোর জন্য ছোট ছোট পরামর্শ এখন তার শটে দিচ্ছে বাড়তি ধার। তানজিদের নিজের মুখে শোনা যায় তার রেশ।
আসলে দেখেন, আমি যে কাইন্ড অফ ব্যাটসম্যান, আমার জন্য এরকম হার্ড হিটিং করাটা আমার জন্য একটু টাফ।
অভিজ্ঞতা, আত্মবিশ্বাস আর সঠিক দিক নির্দেশনা, এই তিনের মেলবন্ধনে হয়তো সামনে আরো বড় গল্প লিখবেন Tanzid Hasan. Sheikh Mehedi Hasan, D Sports.